মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে আজ যথাযোগ্য মর্যাদায় 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে আজ যথাযোগ্য মর্যাদায় 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জাতীয় পতাকা উত্তোলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্ত জনগণকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এদিন তিনি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং সংবিধানকে যথাযথ মান্যতা দিতে সকলের প্রতি আহ্বান জানান।
দিন আজকে সবাই জানেন, 76তম প্রজাতন্ত্র দিবস। আমি এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সমস্ত রাজ্যবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের চলতে হবে এবং আমাদের সংবিধান সম্পর্কে বুঝতে হবে এবং যেভাবে আমাদের পূর্বজরা যেভাবে দেশকে সামনের দিকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে কাজগুলো করে গেছেন, সেগুলোকে স্মরণ করে আমরা সামনের দিকে যাব। এই বার্তায় আমি সমস্ত ত্রিপুরাবাসী তথা সমস্ত ভারতবাসীকে আমি এই বার্তাই দিতে চাই।